পুরোটা নিবো আমরা, আস্তে আস্তে নিবো। এবার শেষ করে লই।
এ তুন কে রে মামা?
নিব না
ওয়েডে মিল নাই।
বিশ মিনিট কি তোর আগে মিনিট?
এই রে, আমি তো ফুটেজ লইতাছি রে ভাই।
এর সাথে কারা কারা জড়িত যেহেতু আমরা সবটাই জানি, তো আমরা আশাবাদী আমরা বাকিদেরও অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আইনের আওতায় নিয়ে আসবো। সে লক্ষ্যে আপনাদের আমরা ব্যাপক সহযোগিতা চাচ্ছি। যে তিনজন ব্যক্তি আমাদের কাছে গ্রেপ্তার হয়েছে, তার একজনের নাম বিধান মিয়া, একজন হচ্ছে হৃদয়, তার বয়স হচ্ছে চব্বিশ, আরেকজন হচ্ছে সুলাইমান, তার বয়স হচ্ছে সাঁইত্রিশ। তো প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি এর সাথে আরো তিনজন জড়িত আছে। সেই তিনজনের নাম আমরা তদন্তের স্বার্থে বলছি না। পরবর্তীতে তাদেরকে ধরার পরে আমাদের মেন টার্গেট হচ্ছে তাদেরকে ধরা, পাশাপাশি গাড়িটা উদ্ধার করা, অস্ত্রটা উদ্ধার করা। যারা ডিবি সহ আমার বেশ কয়েকটি টিম কাজ করছে এবং আমি সরাসরি এটা মনিটরিং করছি।